একটি জিকিরের পুরস্কার সরাসরি আল্লাহ তালা দিবেন কেন ইমাজিন তার আপনি কল্পনা করতে পারছেন যে জিকিরটা যদি আপনি করতে পারেন যে আমল করলে এই আমলের নেকি ফেরেস্তারা লিখবে না সরাসরি আল্লাহ তালা আপনার আমল দিবেন একটু চিন্তা করে দেখেন আল্লাহ তালা যদি কাউকে পুরস্কৃত করেন তাহলে এটা কি ছোটখাটো পুরস্কার হবে যদি বাংলাদেশের প্রেসিডেন্ট কাউকে সারা জনগণের সামনে সারা বাংলাদেশের সকলের সামনে পুরস্কৃত করতে চায় তাহলে একটু চিন্তা করে দেখেন তার পুরস্কারটা কেমন হবে এবং যদি আমেরিকার প্রেসিডেন্ট কাউকে পুরস্কার দিতে যায় তাহলে তার পুরস্কারটা কত বড় হতে পারে আল্লাহ হচ্ছেন সকল রাজাদের রাজা মহারাজা তিনি সকল মানুষকে জানিয়ে দিয়েছেন যে একটি আমল যে ব্যক্তি করবে তাকে সরাসরি আল্লাহ তালা নিজে পুরস্কৃত করবেন এটা আমার কথা নয় নাই নিজে জানিয়ে দিয়েছেন এটা সুনানে ইবনে মাজার তিন হাজার আটশত এক নম্বর হাদিসের ভিতরে রয়েছে খুবই চমৎকার একটি দোয়া এই দোয়া আল্লাহ তালার প্রশংসা রয়েছে আল্লাহ তালার প্রশংসা করলে আল্লাহ তালা ওই বান্দার প্রতি খুশি হয়ে যান ওই বান্দার প্রতি স্যাটিসফাই হয়ে যান যখন কোনো ব্যক্তি আল্লাহকে ভালোবেসে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কোনো আমল করে আল্লাহ পাক রব্বুল আলমের ওই বান্দাকে ভালোবাসা শুরু করেন জিব্রাহীল আলাহাইসাল্লামকে বলেন জিব্রাহীন আমি অমুকের ছেলে অমুককে অমুক এলাকায় থাকে আমি তাকে ভালোবাসি তুমিও তাকে ভালোবাসা শুরু করে দাও জিব্রাহীল আলাহি সাল্লাম আসমানের সকল ফেরেস্তাদেরকে ডাক দিয়ে বলে ও আসমানের ফেরেশতারা আল্লাহ তালা অমুক বান্দাকে ভালোবাসেন সুতরাং আমিও ভালোবাসি তোমরাও তাকে ভালোবাসা শুরু করে দাও আসমানের ফেরেশতারা জমিনের তাদেরকে বলে ও জমিনের ফেরেস্তারা তোমরা শুনে রাখো অমুক ব্যক্তিকে আল্লাহ ভালোবাসেন সুতরাং তোমরাও ভালোবাসা শুরু করে দাও জমিনের ফেরেজ তারা সকল মানুষ সকল মখলুকাতকে ঘোষণা করতে থাকে ঘোষণা করতে থাকে সকল মানুষদেরকে সকল মখলুকাতকে বলতে থাকে তোমরা অমুককে অমুককে আল্লাহ ভালোবাসেন জিব্র সাল্লাম ভালোবাসেন আসমানের ফেরজ তারা ভালোবাসেন জমিনের ফেরেজ তারা ভালোবাসেন সুতরাং তোমরাও তাকে ভালোবাসা শুরু করো সুতরাং এই আমল করার দরকার আছে না নাই নবীজি ইসাল্লা সাল্লাম জানিয়ে দিয়েছেন সুনানিমনি মাজার ভিতরে রয়েছে চমৎকার কিছু শব্দের একটি বাক্য ইয়া রব্বি লাকাল হামদু কামায়াম বাগিলি জালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক আল্লাহ তাআলার প্রশংসা এই বাক্যগুলো আমরা অনেকে জানি না আমরা অনেক সময় বাক্যগুলো পড়ি ইয়া রব্বি লাকাল হামদু কামায়াম বাগিলি জালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক এটা যদি আপনি পড়তে পারেন অবশ্যই আল্লাহর পক্ষ থেকে সরাসরি পুরস্কার পাবেন দুনিয়াতেও আল্লাহ তালা আপনাকে সাহায্য করবেন আখেরাতেও আল্লাহ পাক রব্বুল আলম আপনাকে পুরস্কৃত করবেন আল্লাহ তালা যদি কারোর জন্য যথেষ্ট হয়ে যান তাহলে তার আর কোনো টেনশন থাকে না অনেকে আমরা ডিপ্রেশনে পড়ে যাই দুশ্চিন্তায় পড়ে যাই ফার্স্ট এইডেড পিপল যারা আছে হতাশ হবেন না আপনি আল্লাহর উপরে ভরসা রাখেন আল্লাহ পাক রব্বুল আলমী যদি আপনার হয়ে যান তাহলে আল্লাহ তালা দুনিয়ার সকল বিপদ থেকে কঠিন আজাদ থেকে দুনিয়াতেও আল্লাহ তালা হেফাজত করবেন আখেরাতেও আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন এজন্য এই দোয়াটা বেশি বেশি পড়বেন ইয়া রব্বি লাকাল হ্যামদু হে আমার রব যাকে আপনি রব বলছেন যিনি আপনার সৃষ্টিকর্তা লাকাল হামদু সকল প্রশংসা হয় আল্লাহর জন্য আল্লাহর জন্য প্রশংসা করার দরকার আছে না নাই ইয়া রব্বি লাকাল হামদু কামায়াম বাগিনি জালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক আল্লাপাক রব্বুল আলমিনের ক্ষমতা আল্লাহ তালার রাজত্ব তিনি সব কিছুর মালিক সুতরাং আপনি যখন এই প্রশংসাগুলো করবেন সাথে সাথে আল্লাহ তালা ফেরেস্তাদেরকে নেকি লিখতে দিবেন না আল্লাহ তালা নিজেই তাকে পুরস্কার করার জন্য ফেরেস্তাদেরকে ডাক দিয়ে বলবেন ও আমার ফেরেস্তারা তাদের নেকি লিখো না আমি নিজে আল্লাহ তাদেরকে পুরস্কৃত করব। আল্লাহর পুরস্কার হবে মহা পুরস্কার। কেমতের ময়দানে যখন কঠিন পরিস্থিতি হবে মা তার সন্তানকে ভুলে যাবে বাবা তার সন্তানকে ভুলে যাবে ভাই বোন একজন আরেকজনকে চিনবে না ভাই বোন থেকে পলায়ন করবে মা তার সন্তানকে দেখে পলায়ন করবে বাবা বলবে দুনিয়াতে আমার বিয়েই হয় নাই আমি ভয়ঙ্কর পরিস্থিতির ভিতরে আল্লাপাক রবীন্দিন কিছু মানুষদেরকে পুরস্কার দিবেন এই পুরস্কার চাই কি চাই না এই জন্য দুনিয়ার ভিতরে যদি আপনি এই দোয়াটা পড়তে পারেন আল্লাহ সেদিন আপনাকে জান্নাতের ঘোষণা দিয়ে দিবেন এই জন্য ইয়া রব্বীকাল কামায়ম বগেলি ও আজিমি সুলতানিক এই দোয়াটা বেশি বেশি করতে পারবো তো ইনশাআল্লাহ বেশি বেশি করে আমল করব আলহ্লাম আমাদেরকে আমল শিক্ষা দিয়েছেন